ডিমের অনেক রকম রেসিপি আপনারা বানিয়েছেন, তবে একবার Egg malai masala curry বানিয়ে দেখুন, এর টেস্ট এতটাই সুন্দর যে মুখে লেগে থাকার মতন। খুব সহজে ও কম সময়ে কম উপকরণে যে কেউ বানিয়ে নিতে পারবেন। কম স্পাইসি, বাট এর টেস্ট কিন্তু দারুণ। ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগে। আর ডিমের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
Egg malai masala কারির জন্য আমি এখানে চারটে ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি হার্ড বয়েল করে নিয়েছি। তারপর ঠান্ডা হলে ডিমগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে ডিমগুলো আমি মাঝখান থেকে দু টুকরো করে নেব। তবে ডিমগুলো দু টুকরো করবার সময় একটু সাবধানে করবেন যাতে কুসুমগুলো না খুলে যায়। আপনারা চাইলে ছুরি দিয়েও করতে পারেন কিংবা সুতো দিয়েও করতে পারেন। দেখুন ডিমগুলো আমার কাটা হয়ে গিয়েছে, এগুলোকে এবার আমি সরিয়ে রাখবো। এরপরে বাকি উপকরণগুলো আমি দেখে নেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি তিন টেবিল চামচ ফ্রেশ ক্রিম। নিয়েছি আমি এখানে কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে হাফ চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তবে আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। আর নিয়েছি এক চা চামচ আদা রসুন বাটা। আর নিয়েছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আর নিয়েছি এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচেরও একটু ঝাল হয়, তাই কাঁচা লঙ্কাটা একটু বুঝে শুনে আপনারা দেবেন। আর নিয়েছি এখানে দুশো এম এল মতো দুধ। আমি এখানে প্যাকেট দুধ ব্যবহার করেছি। দুধটা আমি আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এরপর নিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হলে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে দারচিনি, এলাচ আর লবঙ্গ রয়েছে। আর সাথে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। দিয়ে লো ফ্লেমে আমি এটাকে দশ থেকে পনেরো সেকেন্ড মতো ফ্রাই করে নেব। এরপর দেবো হাফ চা চামচ নুন। নুন দেওয়ার পরে তেলের সাথে একটু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন তেলের সাথে মিশে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। তেলের উপর নুন দিলে পেঁয়াজটা দেওয়ার পরে আর ছিটকায় না। পেঁয়াজ দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব ছ থেকে সাত মিনিট মতো। পেঁয়াজের যে এক্সট্রা জলটা রয়েছে সেই জলটাকে একদমই শুকনো করে নেব। দেখুন পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর জলটা একদমই শুকিয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে মিশিয়ে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি এখানে পাঁচ থেকে ছ মিনিট মতো খুব ভালো করে দেখুন কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে একটু মিশিয়ে নেব এক থেকে দেড় মিনিট মতো।
দেখুন মশলা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব দুধ। দুধটা আমি এখানে দুশো এম এল নিয়েছিলাম, সেই দুধটা দিয়ে দেব। তবে দুধ দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনারা বন্ধ করে দেবেন। কিন্তু কড়াটা খুবই গরম রয়েছে, এই সময় গরম কড়ার মধ্যে দুধটা দিলে দুধটা অনেক সময় কেটে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি দুধটা দিয়েছি। দুধ দেওয়ার পরে এইভাবে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি দেড় থেকে দু মিনিট মতো একটু মিশিয়ে নিচ্ছি, এতে করে কড়াইটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। তারপরে গ্যাসের ফ্লেমটা দেখুন আমি অন করে দেব। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি গ্রেভিটা একটু ফুটিয়ে নেব দেড় থেকে দু মিনিট মতো। দেখুন গ্রেভিটা আমার ফুটে উঠেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব সিদ্ধ করে কেটে রাখা ডিমগুলো। তবে ডিমের কুসুমগুলো আপনারা এইভাবে গ্রেভির নিচের দিকটা দেবেন, এতে করে কুসুমগুলো আর খুলে যাবে না। দেখুন ডিমগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এরপরে স্প্যাচুলার সাহায্যে একটু হালকাভাবে নাড়াচাড়া করে দেব, এতে করে গ্রেভিটা যাতে তলায় না বসে যায়। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। তবে নাড়াচাড়া যখন করবেন একটু সাবধানে করবেন, তা না হলে কিন্তু ডিমের কুসুমগুলো খুলে যেতে পারে। এরপরে দিয়ে দেব ফেটিয়ে রাখা ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে স্প্যাচুলার সাহায্যে একটু খুব ভালো করে আমি গ্রেভির সাথে মিশিয়ে নেব। তবে ফ্রেশ ক্রিমের পরিবর্তে আপনারা দুধের মালাইটাও দিতে পারেন। দুধের উপরে যে সরটা পড়ে সেই সরটা, এই সরটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু ভালো করে ঘুরিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা মালাই তৈরি হয়ে যাবে। এরপর আমি কিছুটা ধনেপাতা কুচিয়ে নেব, এটা শেষে নামানোর সময় দিয়ে দেব। দেখুন ধনেপাতাটা আমার মিহি করে কুচানো হয়ে গিয়েছে। এরপর আমি একটু গ্রেভিটা দেখে নিচ্ছি। দেখুন গ্রেভিটা ফুটে খুব সুন্দর হয়ে গিয়েছে, তবে আরও একটু ঘন করে নেব আমি। দেখুন গ্রেভিটা ফুটে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এরপরে উপর থেকে আমি ধনেপাতা কুচিটা ছড়িয়ে দেব। দেখুন ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে গ্রেভির সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, দিয়ে এটাকে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখুন রেডি হয়ে গিয়েছে Egg malai masala curry. দেখুন কত সুন্দর হয়েছে, কত সিম্পল একটা রান্না, আর খুব সহজেই আর খুব কম সময় এটা তৈরি করে নিতে পারবেন। আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এটা রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। দেখুন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি, আর উপর থেকে একটু ধনেপাতা কুচি গার্নিশিং করেছি।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।